মাসের মধ্যে সত্যিকার অর্থে শেষ করতে হবে এবং সকল পরীক্ষা নিরীক্ষার যে ব্যবস্থা সিস্টেম রয়েছে সেগুলো যুগ করতে হবে আমাদের বিভিন্ন পরীক্ষা করতে এক মাস নিয়ে নেওয়া হয় এবং সবচেয়ে যে উল্লেখযোগ্য ঘটনা আমাদের প্রত্যন্ত অঞ্চলে যখন এই ধরনের ঘটনা ঘটে তার পরীক্ষা যখন ঢাকায় এসে করতে হয় সেটি দূর হওয়া অর্থাৎ জেলা লেভেলেও এই ধরনের পরীক্ষার ব্যবস্থা থাকতে হবে দর্শনের ঘটনা ঘটছে এবং অধিকাংশ ঘটনাগুলো সুষ্ঠু তদন্ত এবং বিচার নিয়ে যারা ভুক্তভোগী তারাই সন্দেহ প্রকাশ করছে এবং এই ধরনের অপরাধ দিনের পর দিন মাসের পর মাস চলতে পারে না সেহেতু আমরা একটি সুরাহা চাই আমরা চাই যে সরকার সত্যিকার অর্থে আন্তরিকভাবে আইনের মধ্যে থেকেই দ্রুত জনসময় বিচার নিশ্চিত করবে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী দ্রুত সময়ে বিচার সুনিশ্চিত করবে শুধুমাত্র আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এবং আমাদের ঢাকার যে পাঁচ কলেজ সহ আমাদের আপামর ছাত্র সমাজ আজকে আমাদের সেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যর থেকে শুরু করে আমাদের পার হয়ে এই পুরোটা আমরা অবস্থান নিয়েছি হ্যাঁ এটি সত্যিকার অর্থে আমরা স্পষ্টভাবে বলছি এখানে অবশ্যই সরকারের দুর্বলতা রয়েছে আপনি যদি এই ধরনের আমরা সরাসরি বলছি এখানে স্বরাষ্ট্র প্রতিষ্ঠার দায় রয়েছে এবং আমাদের যে আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা এটা দায় রয়েছে এ সংস্কার অত্যাবশ্যক এবং শুধু তাই নয় আমি আবারও বলছি প্রত্যন্ত অঞ্চলে গ্রামাঞ্চলে এবং শহর থেকে যে দূরের অঞ্চলগুলোতে যখন এই ধরনের ঘটনা ঘটে কখনোই সেই ঘটনা মিডিয়াতে আসে না অর্থাৎ এই ধরনের আসছি আমাদের এত প্রতীকী কিন্তু এর ধরনের হাজার হাজার ঘটনা এই দেশে ঘটে আমরা আগামীতে একটি ঘটনা যেন না ঘটে সেই ধরনের দৃষ্টান্তমূলক আইনের সংস্কার সেই ধরনের আমাদের সামাজিক অবকাঠামো এবং সরকার ব্যবস্থা চাই একটা শিবিরের পক্ষ থেকে বলো যেগুলো রাজনৈতিক মাগুরার এই আসিয়ার আমাদের এর ঘটনায় আপনি দেখবেন যে কিন্তু যুব দলের একজন নেতা বা আমাদের দক্ষিণ ছাত্র দলের সদস্য ছিল তিনি সেই আসিয়ার ঘটনাটাকে সুন্দরকে নিয়ে এসেছেন এবং তিনি প্রথম এই আসিয়ার দায়িত্ব নিয়েছেন এবং সুষ্ঠুভাবে সেই দায়িত্ব পালন করেছেন এবং তার চিকিৎসার ব্যবস্থা করেছেন তারপর আমরা জেনেছি দেশবাসী জেনেছি এই ধরনের এই ধরনের যারা এই ধরনের নারীর প্রতি সহিংসতা এবং দর্শনের ঘটনায় যারা রাজনীতিকরণ করতে চায় তাদের মানসিকতা নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে আমরা কি কোনো রাজনীতি বক্তব্য রাখতে চাই না এখানে কোনো রাজনীতি নেই দর্শক কোনো রাজনীতিক দলের হতে পারে না নারীর নিপরণকারী কোনো দলের হতে পারে না আমরা এটা কোনো রাজনীতিকরণে বিশ্বাসী নই অর্থাৎ আমি আজকে কোনো রাজনীতি বক্তব্য দেবো না আমার স্পষ্ট বক্তব্য আমরা বাংলাদেশের সকল রাজ রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠন এই দেশের আপামর ছাত্র সমাজ ছাত্র জনতা এই ধরনের ধর্ষক এবং নারী নিপীড়নকারীর প্রতি আমাদের জিরু টনারে স্পষ্ট অবস্থান হলো আমি আমরা সরাসরি এই মাননীয় প্রধান উপদেষ্টা সম্মানিত প্রধান উপদেষ্টা যিনি রয়েছে তাকে আরও বেশি আইনের প্রয়োগ এবং আমাদের পুলিশ প্রশাসনকে আরও ডেলে সাজিয়ে তাদেরকে কারণ অলরেডি সাত মাস হয়ে গেছে আমরা প্রথমে এক দুই মাস হয়তবা দেখেছি সাত মাস যাওয়ার পরও আপনাদের যদি তাদেরকে গতিশীল করতে না পারেন অবশ্যই আপনাদের ব্যর্থতা রয়েছে সেহেতু এই ব্যর্থতা এবং এই দেশের বিচার ব্যবস্থার হাত ফুকরেই এই ঘটনাগুলো ঘটানোর দুঃসাহস দেখাচ্ছে আমরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি অতি নিশ্চিত করতে পারি বিশ্বাস করি সামাজিক প্রতিরোধের মাধ্যমে এই ধর্ষণ এবং নারী বিতরণকারীদের প্রতিরোধ করা সম্ভব